হ্যালো বন্ধুরা, আজকে আমরা আটটি বাংলা ছড়া বা কবিতা শিখব। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন পায়রা। নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদু দেখেছে। দাদুর হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উহ, বড্ড লেগেছে। ছড়া। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পর্দা দিঘির ঘাটে। পর্দা দিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটু নিচে দলছে কুকুর, গোছা ভরা চুল। ঝুমকো জবা, ফারুক আহমেদ। ঝুমকো জবা কানের দুল, উঠলো ফুটে বনের ফুল। সবুজ পাতা ঘুমটা খুলে, ঝুমকো জবা হাওয়ায় দোলে, সেই দুলুনির তালে তালে মন উড়ে যায় ডালে ডালে। তাই তাই তাই, তাই তাই তাই, মামা বাড়ি যাই। মামা দিল দুধ ভাত, পেট ভরে খাই। মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই। মোরগ ডাকে, কুকুরুকুক মোরগ ডাকে, মাথায় রাঙা ঝুঁটি, তাই না দেখে খোকা খুকু হাসেই লুটোপুটি। তাঁতির বাড়ি, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। আয় রে মধুকর, আয় রে মধুকর, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, চামচিকেতে বাজনা বাজায়, খ্যাংরা কাঠি দে।